নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে একদম নতুনভাবে পায়েসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য 150 গ্রামের মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল নিয়ে ভালো করে ধুয়ে নেব। এভাবে একবার পায়েসের রেসিপিটা ট্রাই করুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চাল কিন্তু ধুয়ে ফেলেছি, 2 লিটারের মতন দুধ নিয়েছি। দুধটাকে একটু গরম হয়েছিল, দুধটা গরম করার পর আমি এই পায়েসের চালটা মানে গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। কেউ চাইলে চালের ভেতরে 1 চামচ ঘি দিয়ে মাখিয়েও কিন্তু চালটা দিতে পারে। আমি ঘিটা পরে দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার এই দুধের ভেতরে 1 চামচ ঘি দিয়েছি। এতে কিন্তু পায়েসটা খেতে স্বাদটা দ্বিগুণ বাড়ে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখুন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। ঘিটা দেওয়ার পর 1 চামচ মতন ঘি দেওয়ার পর আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে, বন্ধুরা তোমরা এরকমভাবে পায়েসের রেসিপিটা ট্রাই করেছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে দুটো তেজপাতা আমি ফাটিয়ে দিয়ে দেব। এরপরে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে চালটাকে আমি কিন্তু ফুটতে দেবো যতক্ষণ না চালটা সিদ্ধ হয়। এই সময় মিষ্টি দিলে কিন্তু চালটা সিদ্ধ হবে না। বেশ নাড়িয়ে চাড়িয়ে দেখলাম চালটা অনেকটা সিদ্ধ হয়েছে। এবার আপনাদের একটা চাল দেখালাম। ভাত কিন্তু প্রায় গোবিন্দভোগের চালের যে ভাতটা সেটা হয়ে গেছে। এইবার আমি চালের ভেতরে যে চালটা হয়ে গেছে বলে আমি মিষ্টিটা অ্যাড করব। আমি দিয়েছি বেশ খানিকটা বাতাসা। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। কেউ বাতাসার পরিবর্তে মিশ্রি ব্যবহার করতেই পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। কিন্তু চিনি দিলে কিন্তু পায়েসটা পাতলা হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। বাতাসা দিলে কিন্তু পায়েসটা খেতে অসাধারণ লাগে। দিয়ে দিয়েছি 4-5টা এলাচ, কাজু, কিশমিশ দিয়ে আরেক সামান্য পরিমাণে লবণ। এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টিটার কিন্তু ব্যালেন্সটা ঠিক আনে। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, পায়েসের মতনই লাগে। বন্ধুরা, যারা নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখ দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও চট জলদি পেয়ে যায়। এরপর আমি একটা পাত্রে গরম জল নিয়ে একটা আমুল দুধের প্যাকেট দিয়ে দিয়েছিলাম, গুলিয়ে আমুল দুধটা ভালো করে গুলিয়ে ওই পায়েসের ভেতরে দিয়ে দেবো। আর পায়েসটা কিন্তু বেশি ঘন নামাবেন না, চেষ্টা করবে মিডিয়াম, আর না ঘন না পাতলা, কারণ পায়েস ঠান্ডা হলে ঘন হয়ে যায়। কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, খেতেও তেমন অপূর্ব। দুধটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিট কিন্তু ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই পায়েস। পায়েসটা কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে পায়েসের, অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করতে। পায়েসের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ার করবেন।
লাইক শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। পায়েস কিন্তু আমার রেডি, দেখতেই পাচ্ছেন আমি খুব পাতলাও রাখিনি, খুব ঘনও রাখিনি। এরকম টেক্সচারে রাখবেন যাতে পায়েসটা ঠান্ডা হলে একদম শুকনো না হয়ে যায়। পায়েস কিন্তু আমার রেডি। উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দেবো, কাজু, আমন্ড আর কিশমিশ। ভালো লাগবে। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, ভালো থাকবেন।